আজকে যদি সৌম্যদ্বীপের বাবা থাকতো কাজ করতে পারতে তুমি?
খেতে হলে কাজ করতে হবে। বাবা তো আমার ছেলে না, ও তো আমার ছেলে না, আমার ছেলে না হলে।
আর সে তোমার ছেলে না, তাহলে আমাকে দিয়ে দাও।
হ্যাঁ, আপনি আবার চেনেন?
তোমার ছেলে তো আমাকে দিয়ে দাও। ক্যামেরা বন্ধ করা হবে না। ক্যামেরা কি জানেন আপনি?
আপনি আবার চেনেন? ক্যামেরা ভেঙে দেবো বলে দিচ্ছি, আপনি চেনেন?
কি করে আপনি আমাকে চেনেন? কি এই
বাড়াবাড়ি করবে না ভাই,
এই দেখবি,
এই এই
বাড়াবাড়ি করবে না ভাই।
মেরে দেবো বলে দিচ্ছি।
এই তাহলে ও কি কষ্ট পায় না?
ছোটবেলা।
বাবা মা নেই, ও কি কষ্ট পায় না? তা কষ্ট পায় না?
কষ্ট পাচ্ছে, আমার কি কষ্ট নেই? কষ্ট পাচ্ছে তো কি করবো, বাধ্য পাঠাচ্ছে।
কষ্ট পাচ্ছে, তাহলে কষ্ট যদি এত পাচ্ছে তাহলে আপনি কাজ করেছেন কিসের জন্য?
তো কি না, আমি কি করতে পারবো?
আপনি কাজ করতে পারেন না? দাঁড়াও দাঁড়াও, একে চেনা চেনা লাগছে মনে হচ্ছে। সাইডে করো, সাইডে, বাইকটা সাইডে করে দাও, বাইকটা সাইডে করে দাও। কী করছো বাবু?
কাজ করছি,
এই আমাদের তাকাও, কী করছো? কি কাজ করছো?
কাজ করছি।
তোমাকে কাজ করতে না বলেছি না? এই চিনতে পেরেছো আমাকে?
হ্যাঁ, সেদিনকার যে এসছিলে।
কে বলো তো? চিনতে পেরেছো? হ্যাঁ বলো। এই একে হ্যাঁ চিনি, মানে এর নাম তোমার সৌম্যদীপ তো?
এই চেনো নাকি এনাকে?
হুম,
এ তোমার নাম সৌম্যদীপ তো?
হ্যাঁ।
এ সৌম্যদীপ, একে চিনি আমি, ঠিক আছে।
আচ্ছা,
এ বাবা মারা গেছে, মানে প্রতিবন্ধী ছিল, বাবা মারা গেছে।
হুম,
তা একে বলেছিলাম, এই ঠাকুমাকে আমি বলেছিলাম যে একে কাজ করতে না, তা এ আবার কাজ করতে এসে আমি তাই জন্য আমি দাঁড়ালাম দেখে, কাজ করছে কেন এ?
আচ্ছা। বাড়ি কোথায় ভাই?
হ্যাঁ, এর বাড়ি এইখানে সামনে।
বাড়ি কোথায়?
এই বাবু, তো কাজ করতে কে বাড়িছে?
ঠাম্মা,
ঠাকুমা। ঠাকুমাকে তো বললাম আমি যে কাজ করতে না,
পাড়ার কাকুরা বললো ঠাম্মা তাই পাঠিয়েছে।
মানে পাড়া কাকুরা কাজ করতে বলছেন তাই তুমি এসছো কাজ করতে?
হুম হুম।
এই কি বাবা নেই ভাই?
না, এ বাবা নাই, এ বাবা নাই, মানে মা বাবা প্রতিবন্ধী ছিল, মারা গেছে।
আচ্ছা,
তা বাবার আগে মা প্রতিবন্ধী ছিল, মা ছেড়ে, এর মা বাবাকে ছেড়ে দিয়ে চলে গেছে, তারপরে বাবা মারা গেছে,
হ্যাঁ, আচ্ছা। ও মানে ওর বাবা প্রতিবন্ধী বলে ওর মা ছেড়ে দিয়ে চলে গেছিলো, তাই ওর এখন তাহলে বাবা মা কেউ নেই?
ছেড়ে দিয়ে পালিয়ে গেছে। বাবা কিন্তু ভালো ছিল, বাবা মা কেউ নেই, এর ঠাকুমা আছে, এ ঠাকুমা দেখে একে।
হুম।
কিন্তু আমি তো সেদিনকে গেলাম, ওনার ঠাকুমাকে আমি বললাম যে আপনি একে কেন একে কাজ করান, ও আগে কাজ করতো, ঠিক আছে।
আচ্ছা, কি নাম কি বাবু?
রমদীপ দাস।
করে এই বাবু চলো চলো, আমি তোমার বাড়িতে চলো, তো রাখো এসব, রাখো, রেখে দাও, রেখে দাও, এসব রেখে দাও, সব কাজ করতে হবে না।
বাড়িতে কে কে আছে তো?
এ কাদের, এসব কাদের? যাদের নিয়ে চলে যাবে, তুমি চলো বাড়ি চলো, বাড়ি বাড়ি যাবো তো, চলো বাড়িতে যাই, চলো বাড়িতে ঠাকুমা কি।
মানে তাহলে লোকের বাড়িতে কাজ করতে এসছে এখানে?
হ্যাঁ এই দাঁড়াও, এই সমদীপ শোনো, তো কে তোমাকে পাঠিয়েছে?
তো বাইকে তুলে না, বাইকে তুলে না,
কে ঠাকুমা পাঠিয়েছে?
ঠাম্মা
আর কে পাঠিয়েছে?
আর এই পাড়ার কাকুরা বলছিল।
পাড়া কাকুরা বলছিল, তাই তুমি এসছো?
কাজ করো।
আচ্ছা চলো তো, পাড়া কাকুরা হচ্ছে তো।
এখন কি তাহলে
পাড়া কাকুর কি বাড়িতে আছে?
জানি না, জানি না।
হ্যাঁ জানো না কাজ করলে কত করে দেয়?
দেয় 10-50 টাকা।
মানে যে যেমন দেয় তেমন নিয়ে নেয়, তাই তো?
মানে মানে কেউ 10 টাকা দিলো, কেউ 5 টাকা দিলো, কেউ 50 টাকা দিলো, এরকম তো।
হুম হুম
হ্যাঁ কী অবস্থা?
আচ্ছা ঠিক আছে, তোমার ঠাকুমার কাছে যাবো, চলো।
চলো উঠো, আমার বাইকে উঠো, আমার বাইকে উঠো তো, উঠো। ঠাকুমা যাওয়া হচ্ছে। তোমার ঠাকুমা কেমন মানুষ আমি আগের বারে এত বুঝিয়েছি হয়নি। আর ঠাকুমা তো ভালো মানুষ দেখে মনে করছিলাম তো খুব ভালো মানুষ, তো এখন এরকম করছে কেন?
হ্যাঁ
মানে পাড়ার কাকুদের কথা শুনে এরকম করছে।
স্কুলে পাঠাই তোমাকে?
হুম।
হ্যাঁ,
স্কুলে পড়াশোনা করে, স্কুলে পড়াশোনা কাজও করছে। চলো চলো বাড়িতে যাই, চলো। তোমার বাড়িতে কি তো তোমার কাকুমা কত এইটুকু ছেলেকে দিয়ে কাজ করেছে, আমি বারবার ধরে বলে গেছিলাম যে কাজ করাতে না, কাজ করাতে না।
কাজ ওখানে আছে।
চলো, এইটা সমুদ্রের বাড়ি। হ্যাঁ, এই বাড়িটা সমুদ্র থাকে।
কোনটা এটা?
হ্যাঁ, এটা এই অবস্থা, জল বৃষ্টি হয়ে। কেমন আছেন ঠাকুমা?
ভালো আছি।
ভালো আছেন? এই ছেলেটিকে কাজ করছেন, কাজ করাচ্ছেন কেন?
তো কাজ করবে না কি করবে, কি করে খাবে? ওর বাবা নেই, মা নেই।
কি কাজ? আগের বার তো আমি এসেছিলাম আপনার কাছে, তা আপনি তো বলেছেন যে কাজ করাবেন না, কাজ করাবেন না, আপনি কি?
হ্যাঁ, তো কি করবো? ওই স্কুলে পড়ে জামা প্যান্ট কিনতে হবে।
তা আমি তো আপনাকে কিছু টাকা দিয়ে গেছিলাম,
যে টাকা দিয়ে গেছে সে টাকা হবে না,
আমি তো আপনাকে কত টাকা দিয়ে গেছিলাম, সে টাকাটা কী হলো?
হবে না, সে যেত কিছু কিছু তো হবে না।
হ্যাঁ, তা আপনি কার কথা শুনে ওরকম করছেন?
কার কথা শুনে করবো?
আপনি তো খুব ভালোভাবে আমাকে বললেন যে পড়াশোনার দায়িত্ব সব কিছু করছি আমি, সব কিছু আমি করবো।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি তো আপনাকে টাকা দিলাম, আপনি কী করলেন যে ওকে কাজ করাচ্ছেন আবার?
কাজ করাবো না, কি করে খাবো? আমি কিছু জানি না বাবা, ছেলেপুলে আছে, ওদের জিজ্ঞেস করো যাও।
কি কোথায়? ডাকেন, ডাকেন, কে ছেলে আছে ডাকেন, ডাকেন।
এই যে এখানে বসে আছে, কাজে পাঠিয়েছে কাকু।
কই তোমাকে তো ফোন, তুমি এদিকে আসো।
এদিকে আসো।
হ্যাঁ, এই তো এখানে বসে আছে।
তোমাকে আমি ফোন করছিলাম তো।
হ্যাঁ হ্যাঁ, আমি
হ্যাঁ হ্যাঁ,
এই ভাইটা ফোন ডাকবে।
এই যে এই দাদা।
আমি তোমাকে ফোন করে বলছিলাম যে ছেলেটা দেখাশোনা করতে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আজকে এসে দেখি না এরকম অমুক তমুক কাজে পাঠিয়ে দিয়েছে।
তা তুই কি মানে কে হয় এনারা, কে হয়?
এনারা একটা কাকু হয় আর ওটা ঠাকুমা হয়।
আপনি একে কাজে পাঠিয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এদিকে একটু নিচে নামবেন কি একটু?
নিয়ে আসুন ভাই।
ঠিক আছে, হ্যাঁ বলুন।
আপনি সৌম্যদীপকে কাজে পাঠাচ্ছেন কেন?
কি করব?
এইটুকু ছেলে কি কাজ করার মতো হয়েছে?
হ্যাঁ, কি কাজ করা মানে এইটুকু ছেলে কাজ করার বয়স, তুমি বলো?
কাজ করবে না তো কি করবো?
কি কাজ করার বয়স হয়েছে?
হ্যাঁ তো কাজ করবে না তো কি করবো? তা কি খাবে কি করে? না যে কাজ করে খাবে কি করে?
আরে এইটুকু ছেলে কাজ করার বয়স, আমি বলছি কাজ করবে, কাজ করার বয়স আছে ঠিক আছে, কিন্তু এইটুকু ছেলে কাজ করার বয়স, 7 বছর বয়সে কাজ করবে?
আমরা তো খাওয়াতে পারবো না। হ্যাঁ তো কি করবে? মা নেই বাপ নেই, কি করবে এখন? খাওয়াতে হয়, এখন খেতে হলে কাজ করতে হবে, কিছু করার নেই।
তা আপনারা কি, আপনারা তো পাশ কি দেখতে পারবো না?
তাহলে আমি দেখতে পারবো না, আমি দেখতে পারবো না, আমি দেখতে পারবো না, না দেখবো, আমি দেখতে পারবো না, আমি দেখতে পারবো না।
আপনারা পাশে মানুষ, আপনারা দেখবেন না, কে দেখবে? আপনি কে হন এর? আপনি কে হন?
আমি আর কাকু হই।
কাকু হয় তো আপনি কাকু হন, তাকে
হ্যাঁ
কাকু মানে তো ছেলের সমান না, ও তোমার ছেলের
একটু দেখবেন না, কে দেখবে?
আমি দেখবো না বলছি, দেখবো না।
মতো।
আপনার কি সমস্যা?
কি দেখবেন না?
আপনার কি সমস্যা?
তাহলে আপনি দেখবেন না তো, তাহলে আমাদেরকে দিয়ে দিন, আমাদেরকে দিয়ে দিন,
না দেখবো না।
তাহলে আমরা এখন চলে যাবো।
আমরা নিয়ে চলে যাবো।
আপনি চলে যাবেন?
হ্যাঁ
না আমি দেবো না।
হ্যাঁ চলে যাবো ছেলেটাকে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা কি, আপনারা কি নিয়ে যাবেন?
আমরা যে হয় না কেন,
আপনারা কে মানে কি বলতে চান? আপনি আঙুল নেবে কথা বলেন, ঠিক আছে?
না না আমি দেবো না, আমি দেবো না, আমি আমার ছেলেকে দেবো না।
আপনি আঙুল নেবে কথা বলেন, কি দেবে না?
আপনার জোর করে কে?
তাহলে জোর করছেন না আপনি, তাহলে আপনি তাহলে এই ছেলেটিকে দিয়ে কাজ করছেন, এইটুকু ছেলে কাজ করার বয়স, তুমি বলো?
আপনি জোর করছেন কেন বলুন? কাজ করে বসে, এই দেখো মা বাপ নেই, কেউ নেই, এখন কাজ করতে, এখন কিছু করার নেই। আমার হাতে লেগে গেছে, আমি কাজ করতে পারি না, আমি কি করবো?
এখন তো
এখন ছেলেকে কি করে খাওয়াবো?
তাহলে তাই বলতে তুমি এইটুকু ছেলে কাজ করাবে? হ্যাঁ, কি জন্য কাজ করাবে?
হ্যাঁ কাজ করাবো, কাজ করাবো, কি করবো?
তাহলে কাজ করাবে তো আমাকে দিয়ে দাও,
খেতে হবে।
আপনি কাজ করতে পারেন না?
ঠিক আছে? কোনো
আপনি হাতে কেমন কি লেগেছে?
না আমার হাতে লেগে গেছে, এখন কাজ করতে পারি না।
হাতে না লেগেছে?
হাতে ওই মানে ওই কাজ করতে গিয়ে লেগে গেছে।
আরে হাতে লাগুক যাই লাগুক, উনার হাতে লেগেছে, এত বড় ছেলে হাতে লেগেছে, এইটুকু ছেলে কাজ করাবে? কাজ করে খাওয়াবে?
হাতে লাগবে না, দুদিন 4 দিন অসুবিধা হয়, সারা জীবন কি তুমি
তা কি করবো এখন? কি এখন বাড়ি থাকতে হলে খেতে হবে।
থাকতে হলে খেতে হবে। তাহলে আমি বলছি তুমি যদি এরকম একে অত্যাচার করো এইটুকু বাচ্চার উপর, ঠাকুমা আপনি শুনুন,
হ্যাঁ আরে ওনাকে ডাকছেন কেন আপনি?
আমি ওনার সঙ্গে কথা বলছিলাম, উনি আমাকে বলেছে যে ভালো রাখবে উনি, ঠিক আছে? তা আপনি তো আমাকে কথা দিয়েছিলেন যে ভালো রাখবে, এখন রাখছেন না কেন?
আচ্ছা ঠিক আছে,
কিসের জন্য?
কি করে রাখবো? আমি সংসার চালাতে পারিনি, বাধ্য খাটতে দিই
তা সংসার চালাতে পারেননি, আপনি কাজ করতে পারেন না?
না। আমি কি কাজ করতে পারবো? আমি এমনি জাল টাক করে কাজ করি, আমার সংসার চলে।
তা সেইটুকু সংসার চালায় ইনার ছেলে, তোমার ছেলে বলে আছে, তা সেই ছেলে বলে তো দেখতে পারেন নাকি পাড়াপতি ছেলে বলে?
এই দেখো,
উনি পারবে না, কাকা বলছে আমি পারবো না।
সামান্য একটা ছেলে সারাদিনে কতটা খরচা আছে এর পিছনে?
তা দেখবে না এ?
20-30 টাকা হলে তো দিন কেটে যাবে না।
হ্যাঁ, তা এই 40-50 টাকা কাজ করতে গেছে, এই রোদে কাজ করতেছে, এই মানে এইটুকু বয়স, 7 বছর বয়স, তোমরা বলো এইটুকু বয়সে কাজ করা কি উচিত?
আপনাদের তো ঘরে নিজের বাচ্চা না,
উচিত না, কি করব
তাহলে তুমি কাজটা করাচ্ছ কিসের জন্য?
আপনাদের একটু মত হয় না?
এই কাজটা কাজ করাচ্ছ কিসের জন্য?
আমি? কি থাকতে হলে খেতে হলে ওকে কাজ করতে হবে। এখন কিছু আপনার এত দয়া লাগছে তো আপনি দিন, আপনি তো কথা বলছেন কেন? আপনি বড় বড় কথা বলে যাচ্ছেন কেন?
আর দয়া লাগছে, আমি তো দিচ্ছি বলছি, আমি তো বলছি আমাকে দিয়ে দিন।
হ্যাঁ দিচ্ছি কেন? আমার ছেলেকে ছাড়বো না। আপনি যদি দয়া লাগে তাহলে দিয়ে যান। এখানে মানে স্কুল আছে, পড়ুক, অসুবিধা কোথায়? তুমি নিয়ে যাবে কেন ছেলেটাকে?
আপনি শুনছেন তো, আপনি দেখলেন তো, আপনি পাড়ার
হ্যাঁ,
আরে উনি কি বলবে এখানে?
পাশে।
তুমি উনিকে বলে যাচ্ছ।
আরে উনি কি বলবেন?
আমি বিয়ে করিনি, আমার ছেলে নাই।
বিয়ে করেননি এখন?
না,
তা বিয়ে করেননি, ছেলে পুলে নাই বলে তা একে রাখা যায় না, রাখা যায় না।
আপনার ছেলে মনে করুন না একটা, এই ছেলেটা এই বাচ্চাকে আর নিজের ছেলে ভাইয়ের ছেলে মনে।
আরে একে আমার ছেলে ভাইপো, মা বাবা চলে গেছে, মা চলে গেছে, এখন করবোটা কি একে নিয়ে?
তা তো তা তোমাকে দেখতে হবে না, তুমি তো কাজ করার বয়স, এখন কাজ করো।
একে এখন কাজ করতে হবে।
আপনি ফালতু কথা বলবেন না, ঠিক আছে?
এখন আপনি আগুনটা নিচে কথা বলুন, আপনি আপনি নিচে কথা বলুন, বলে
ফালতু কথা বলবেন না। আপনি আগুন নিচে আমার কথা না, কী বলতে চান, কী কথা
এ ভাই,
দিচ্ছি।
বলতে চান আপনি?
এই দেখো,
বাড়াবাড়ি করবেন না ভাই, বাড়াবাড়ি করবেন না
বাড়াবাড়ি না, তুমি এই ছেলেটাকে দিয়ে দাও, আমি নিয়ে চলে যাবো, ঠিক আছে?
আমরা ছেলেকে দেবো না।
আমাদের
ঠিক আছে, ছেলে বলে দিয়ে দিন, ছেলেটাকে দিয়ে দিন।
এই তো ক্যামেরা বন্ধ করুন, ক্যামেরা বন্ধ করুন, খালি ক্যামেরা বন্ধ করুন।
কী ক্যামেরা বন্ধ করুন, কী ক্যামেরা বন্ধ করুন?
আপনি আবার চেনেন?
ক্যামেরা বন্ধ করা হবে না। ক্যামেরা কী চেনেন আপনি?
আপনি আবার চেনেন? ক্যামেরা ভেঙে দেবো বলে দিচ্ছি।
কী করে আপনি আমাকে চেনেন?
ভাই,
আমাকে চেনেন?
কী
বাড়াবাড়ি করবেন না
এই এই
করে? এই
এ ভাই,
এই দেখবি, এই
এই এই
বাড়াবাড়ি করবেন না ভাই,
মেরে দেবো বলে দিচ্ছি। এই সবাই,
এই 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 কি মারবেন?
এই মার, ছেলে মার, একে মার।
এই মারবে না,
এই
ঠিক না ভাই, এরকম ঠিক না।
মার মানে কি বলতে চান আপনি?
আপনি আমাকে চেনেন না বলে
কি বলতে
আমরা বাইরের লোক
দিচ্ছি।
চান আপনি? কি বলতে চান?
বলে আপনি এমনি নেবেন না ভাই, ঠিক আছে?
কি বলতে চান আপনি? কি বলতে চান? দেখছেন তো, আপনি দেখলেন তো কেমন করছে?
এই ক্যামেরা ভেঙে দেবো, আমাকে চেনেন না
এই এই ক্যামেরা ভেঙে মানে ভাঙেন
ভাই তুমি
আমাকে বলে
ভাঙেন ভাঙেন, দেখে নেই,
আপনি গার্জেনের ছেলেটা তো
আরে তোরা দাঁড়িয়ে যেন মার
ভাঙেন।
এই মাথা ঠিক আছে?
একে, উল্টো কথা বলছে খালি এসে এদের কিছু কাজ নেই, খালি ক্যামেরা নিয়ে চলে আসবে, কারে কি করছে না করছে খালি পিন মারে, এদের এই দায়িত্ব।
কি মার মানে মার, মেরে দেখো একবার, একবার। কাজ নেই না, তুমি কাজ নেই হয় যাই হোক, তুমি এই ছেলেটা কোথায় গেলে বাবু? এই সৌম্যদীপকে তুমি এরকম করবে কেন? কিসের জন্য এরকম করবে?
এই ভাই তো আমাদেরকে,
কি করবো
এইটুকু ছেলে বাবা নেই, ওর বাবা থাকলেও আজকে কাজ করাতো তো।
এই ছেলে তো ডাকলো, বলে ওর কাকু নাকি খুব মানে এ মতো ওইটুকু বাচ্চাকে দিয়ে নাকি কাজ করায়,
হ্যাঁ বলছি বাবা, আজকে যদি সৌম্যদীপের বাবা থাকতো কাজ করাতো তো?
তো কি করবো? কাজ কর, এখন খেতে হলে কাজ করতে হবে।
কাজ করতে পারতে তুমি?
বাবা থাকলে ওর বাবা থাকলেও কাজ, ওর বাবা থাকলে
কাজ করা বস।
কাজ করতে পারতে? তাহলে এইটুকু ছেলে আর সে তোমার ছেলে না, তাহলে আমাকে দিয়ে দাও।
কাজ করাতো না, কিন্তু এখন ও তো আমার ছেলে না, ও তো আমার ছেলে না, আমার ছেলে না হলে হ্যাঁ
তাহলে
তোমার ছেলে তো আমাকে দিয়ে দাও, আমি নিয়ে চলে
না
আমরা নিয়ে চলে যাবো, ঠিক আছে?
যাই।
আমি দেবো না,
হ্যাঁ ঠিক
আপনি সরে যান, ঠিক আছে?
আমি দেবো না,
আপনি সরে যান,
আছে, আপনি চলে যান, আমি নিয়ে চলে আসি।
না।
হ্যাঁ
চলো চলো।
এই
হ্যাঁ
ভাই
একদম বাজে কথা বলে ছেলেকে হাত দেবে না বলে দিচ্ছি, একদম হাত দেবে না বলে দিচ্ছি।
আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
আপনি গায়ে এই ছেলেপুলে কোথায়?
আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
আপনার
এই সবাই কোথায়? সব লাঠি নিয়ে আয়, লাঠি নিয়ে আয়,
আপনার শুনুন,
আচ্ছা আপনি যান। এই
লাঠি নিয়ে আয়।
শুনুন, ওনাকে তো
হ্যাঁ বলুন,
এই আপনি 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 একটা কিন্তু ভুল করছেন, বিশাল বড় ভুল করছেন, ঠিক আছে?
আর কি ভুল করছেন
আপনি এইটুকু ছেলেদের কাজ করছেন কিসের জন্য বলুন?
ঠিক আছে,
হ্যাঁ
আপনি?
আমরা আমরা আপনাকে আপনাকে ঠিক আছে শুনুন,
দেখবেন বাজে কথা বলবেন না, এইসব ক্যামেরা বন্ধ করুন বলে দিচ্ছি, নাহলে ক্যামেরা ভেঙে
এই নতুন
আপনাকে আইনত
ফেলে দেবো,
ভাই বুঝাও ওনাকে, বুঝাও,
ঠিক আছে, সব
ক্যামেরা ভেঙে ফেলে দেবো।
ফালতু কথা বলতে না বলো, ঠিক আছে?
এই দেখো শুনুন, সব ক্যামেরায় রেকর্ড আছে, ঠিক আছে?
ফালতু কথা না বলো। এ আপনি কি বলুন দেখুন, এইটুকু ছেলেকে কাজ করা কি
আপনাকে কিন্তু আইনত ব্যবস্থা নেওয়া হবে, ঠিক আছে?
মানুষ
ঠিক?
আপনি যা পারে করুন, যা
বলো তো, এইটুকু ছেলে কাজ করা।
মানুষ না এরা,
পারে করুন, আপনি
ঠিকঠাক না চলেন,
মানুষ না, ঠিক আছে?
কোর্টে বিচারতে পারেন।
হ্যাঁ যা করতে
আমি
আমি এই জন্য
তো ঠিক আছে,
আপনি যাবার বলুন,
তোমাকে ফোন করলাম সঙ্গে সঙ্গে।
দেখা যাবে।
আমি বাড়িতে এসে
তা আমি যে
ওকে চাপে বলুন,
দেখি না নেই।
হয় একে ভালোভাবে
নেই বাড়িতে
না, আমি যখন এসে দেখি না বাড়িতে নেই, শুধু ঠাকুমা
রাখেন, ঠিক আছে, আর না হলে একে
কদিন ধরে
আছে।
আমাকে দিয়ে দেন, আর যদি তা না দেন তাহলে কিন্তু
কাজ করছে? আমি যেদিন চলে এসেছি সেদিন থেকে কাজ করছো নাকি?
তার কিছুদিন 2-3 দিন পর হয়তো
আইনত ব্যবস্থা নেবো। কী বলছেন বলেন?
অনেক তো ব্যস্ত নেবেন।
হ্যাঁ,
কাজ করতে নিয়ে গেছে। আমি এসে দেখি না বাড়িতে নেই।
বাড়িতে নেই।
না, আমি যখন জিজ্ঞাসা করি ঠাকুমাকে, বলছে ওকে ওর কে পাড়ার কাকু হয় কাজ করতে পাঠিয়ে দিয়েছে।
তো এই নিয়ে সে পাড়া কাকু নাকি?
হ্যাঁ
আপনার নাম কি?
আপনি কথা বলছেন কেন?
আরে আপনি আঙুল কথা বলুন।
উনি কথা বলছেন কেন? তোমাকে এখানে পারমিশন দিয়েছি আসার জন্য?
আরে আপনি কথা বলছেন কেন? আপনি অত আঙুল বেড়ে কথা বলছেন না।
আরে আপনার কি বলে দেখো, আমার মেজাজ একদম গরম হয়ে যাচ্ছে।
দেখবেন কি করতে পারি, দেখবেন দেখবেন কি করতে পারি, দেখবেন কি করতে পারি, কি করবেন?
আমি দেখবে কি করবেন, আপনাকে মেরে দেবো বলে দিচ্ছি।
কে কে চল, এ কি মারবেন আপনি?
একদম ক্যামেরা ভেঙে দেবো, একদম ক্যামেরা ভেঙে দেবো। আমাকে চেনেন? এই চেনেন?
এই থাম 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 থাম, এই ছাড় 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 ছাড়।
আপনার বাড়ি এসেছিল, আপনার যা ইচ্ছে তাই করবেন না, ঠিক আছে?
এই আমি কি বলছি না, আপনাকে একটা বারবার ধরে একটা কথা বলে যাই, আপনি যে এই ছেলেটার উপর অত্যাচার করছেন এটা কিন্তু ঠিক করছেন না, কিন্তু ঠিক করছেন তা ভাইয়ের ছেলে
হ্যাঁ বলুন। কি ঠিক করবো? আমার ছেলে না, তোমার ভাইয়ের ছেলে, আমার ছেলে না তো।
ভাই ছেলে, তাহলে আপনার কাজ করার অনুমতি কে দিল?
হলে তুমি এই যে ছেলেটার উপর অত্যাচার করছেন, ভাইয়ের ছেলে মানে তাহলে আমাকে দিয়ে দাও।
তা কি করবে এখন? থাকবে, এখন খাবে, এখন আমি কি করে ওর পেটটা কি করে চালাবো সেটা বলুন।
তাহা থাকবে খাবে। এই ছেলেটা পড়াশোনার বয়স, এখন পড়াশোনা করতে চায়, তা পড়াশোনা করবে না কি করবে?
আমি কি করবো? টাকা পয়সা রাখলে ওকে খাবার, কিন্তু টাকা পয়সা নেই, কি করবো?
হ্যাঁ, এ তোমরা বাড়ি কোথায়?
সামনে।
তা এই সত্যিকার কি ছেলেটার উপরে অত্যাচার করে এরা? হ্যাঁ, কি বলো,
হ্যাঁ, তুমি চলে যাওয়ার পর একে ধরে মেরেছে অনেকবার নাকি।
মেরেছে
হ্যাঁ, তুমি চলে যাওয়ার পর নাকি মেরেছে।
কি?
এই বাড়িটা পাশে বাড়ি, আপনার
মারধর করে কেন কি জন্য?
তা কি করবো?
বাড়ি এখানে?
না, আমার বাড়ি ওইখানে।
হ্যাঁ, মারধর করে কেন জন্য? এই দেখুন, আমি তোমার আপনার নাম কি?
আগে ওই দাদাকে আমি ফোন করে ডেকেছি। হ্যাঁ
দেখেছিলেন বাচ্চাটার জন্য?
হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চাটার জন্য আগেও
আপনার নাম কি?
আমার নাম সঞ্জিত।
গেছে।
সঞ্জিত।
হ্যাঁ
তা আপনার নাম সঞ্জিত দা। সঞ্জিত দা, আমি বলছি দেখেন, এইটুকু ছেলে,
হ্যাঁ বলুন।
রাজেশ,
এই যে ছেলে কাজ করা ঠিক হচ্ছে বলো? আপনি যদি এটা আপনার যদি ছেলে হতো আপনি কি কাজ করতে পারতেন?
আরে আপনি জ্ঞান দিয়ে না তো, এত জ্ঞান দিয়ে না, আমার জ্ঞান একদম ভালো লাগে না।
জ্ঞান দেন না কাজ
জ্ঞান যে আমাকে জ্ঞান দেয় একদম ভালো লাগে না। আর আপনি কে বলুন তো, এখানে যে খালি নাক গলাচ্ছেন, এই দুজনের ক্যামেরাকে নিয়ে এসছেন?
আপনি কে মানে? আরে আপনি কি মানে ওনাকে কি বলছেন? ওনাকে বলবেন, আমাকে বলুন, ঠিক আছে? আমাকে যাহার বলুন, কি বলতে চান বলুন, কি বলতে চান?
হ্যাঁ বলছি, আমি বলছি ভদ্রভাবে ক্যামেরাটা বন্ধ করুন, নাহলে ভেঙে দেবো, আমি ভেঙে দেবো ক্যামেরা, ক্যামেরা ভেঙে দেবো।
এ ক্যামেরা বন্ধ হবে না, ক্যামেরা বন্ধ হবে না, ক্যামেরা বন্ধ হবে না, যা হবে দেখা হবে, ঠিক আছে? কিন্তু এই ছেলেটাকে তুমি কি করতে চাও বলো? আমাদের দিতে চাও?
আমি দেবো না, আমি দেবো
হ্যাঁ, কি দেবো না,
হয় আমাদেরকে
না।
কি দেবো না?
দাও, আর না হলে আপনি এনাকে ভালোভাবে ঘরে রাখতে হবে। কি কোনটা করবেন?
আমি আপনার সাথে কথা বলতে চাই না। ঠাকুমা, আপনি কি বলতে চান? এই ছেলেটাকে আপনি দিতে চান?
না না
হ্যাঁ, এই দেখেন মারপিট করছে, ঝগড়া করছে, কি আপনি দিতে চান নাকি?
না না, ছেলে দেবো না।
তাহলে আপনি দিতে চাইবেন না, আপনি কাজ করাবেন কিসের জন্য বলেন? কাজ টাজ করা কি ঠিক হচ্ছে?
কাজ করাবো, ওর কি দরকার, ও কাজ করবে না কি করবো? সবটা কি আমি কিনে দিতে পারবো?
সবটা কিনে দিতে পারবেন না। না, এইটুকু
তাহলে
ওইটুকু বাচ্চা ছেলে কাজের বয়স হয়েছে না, বড় হলে তো
বাচ্চাকে কাজ করালে কি ঠিক হবে আপনার? ঠিক করছেন?
ঠিক হবে নি, তবু বাধ্য করাতে কি করবো?
আপনাদের তো দেখবে।
বাধ্য না।
একা সংসার কি করে চালাবো?
আপনি ওনাদের ওই আপনার কে হয় পাড়াপতি, মানে কে হয়, ছেলে হয়, তাই তো?
হ্যাঁ, ছেলে
আপনি ওনার কথা শুনে আপনি মানে ওকে এই কাজ করতে পাঠিয়েছেন কেন? কি জন্য পাঠিয়েছেন?
কাজ করতে পারবো মানে কি করবো?
ছোটবেলা ওদের
তাহলে ও কি কষ্ট পায় না? বাবা মা নেই, ও কি কষ্ট পায় না? তা কষ্ট পায় না?
কষ্ট পাচ্ছে, আমার কি কষ্ট না, কষ্ট পাচ্ছে তো কি করবো?
কষ্ট পাচ্ছে, তাহলে কষ্ট যদি এত পাচ্ছে তাহলে আপনি কাজ করেছেন কিসের জন্য?
বাধ্য পাঠাতে কি করবো? না পাঠালে সংসার চলবে না।
আরে কেন তুমি এদেরকে রাখছো বলো তো?
এই আপনি চুপ করে থাকবেন, আপনি কথা বলবেন না, ঠিক আছে?
এদেরকে পাঠিয়ে দাও, আমার মাথা গরম হয়েছে, যখন এদের মাথা ফাটিয়ে দেবো বলে দিচ্ছি।
আপনি চুপ করে থাকবেন।
আপনি চুপ করেন, কাকিমার সাথে কথা বলছি, আপনি একদম কথা বলবেন না।
আপনি সেই বাজে কথা বলছেন, তখন থেকে আপনারা বাজে কথা বলে যাচ্ছেন,
দেখেন কাকিমা, একটা ছেলে বাবা মা নাই তো, ঠিক আছে?
বাজে কথা আমি বলিনি,
খালি ক্যামেরাটা নিয়ে
তা ও
আপনি
এসে খালি বক বক
বাবা
ঠিক আছে,
বলে যাচ্ছেন।
এই জন্য কাজ করা ঠিক হচ্ছে বলুন কাকিমা?
আমার থেকে কম আসবে না, ঠিক আছে?
আমি তোমাকে ভালোভাবে
ছোটবেলা হলে
এই একটা লাঠি নিয়ে তো দুজনকে মেরে ঠ্যাং ভেঙে
বলছি যে কাজ করা ঠিক হচ্ছে?
ঠিক হয়নি
দেবো,
যদি
জানি
হ্যাঁ,
এখানে বার হতে দেবো না।
কিছু টাকা আমরা দিচ্ছি বলে তুমি দিয়ে দাও আমাদেরকে, আমি নিয়ে আশ্রমে ভালো একটা আশ্রমে রাখি, দেওয়া না তো?
না, ছেলে দেওয়া যায়, মাথা খারাপ। না
তাহলে আমি ওদের পড়াশোনার দায়িত্ব আমি নিচ্ছি, বা ওদের পড়াশোনা যত খরচা লাগে আমরা দিচ্ছি, তা আপনি বলুন তাহলে দিয়ে দিন আমাকে।
না না, ছেলে দেওয়া
হ্যাঁ, দেবেন না তো? তাহলে ওকে উনার কথা শুনে কে উনি উনার মানে চাচাতো কাকু হয় না কে হয়, তা উনি এসে বলছে যে ছেলে কাজ করাবে, আপনি ওনার কথা শুনে কাজ করাচ্ছেন, এটা ঠিক করছেন বলেন? কি ঠিক করছেন?
কাজ একদিন কাজ করবে, স্কুলে যাবে, কাজ করবে, কি করবো?
তা সে তো স্কুলে যায়, তা স্কুলে যেতে দিন সবসময়, স্কুলে যাক, স্কুলে যেতে দিন। তা সবসময় কাজ করাচ্ছেন, যখন তখন কাজ করে, যখন তখন কাজ করাচ্ছেন, 50 টাকা কাজ করে, এইটা কি সংসার চলে যাবে?
চলবে নি, বাদ আলু নেই, নুন নেই, কি দেখাবে?
তাহলে
কাজ করতে হবে, কিচ্ছু নেই ঘরে।
এখন এখন কি সংসার বাজারটা আছে? কিছু ঘরে নেই?
না, কদিন তো।
এই সমদীপ, এখন কি সংসার বাজারটা আছে? কিছু নেই? তা কিছু নেই তো আপনি তো এত দর দেখাচ্ছেন, আপনি কে কিনে দেন তো কাই দেখি
আমি তো নিয়ে আসি তো, এখন নেই টাকা পয়সা, নিয়ে আসবো কোথা থেকে?
কিনে, তাহলে আপনি এত দর দেখাচ্ছেন তাহলে কিসের জন্য?
আরে আপনি তো দরকার, আপনি এসে দিন না, তো দিন না।
আমি তো দেবো তো, আমি দেবো বলে তো এসেছি, দিচ্ছি তো আমি, কিন্তু আপনি কথা বলবেন, ঠিক আছে?
হ্যাঁ তো দাও, কেন কথা বলবো না, আপনি দিন।
আপনি কথা বলবেন না, এত কথা বলবেন না, কিছু কথা বলবেন? আপনি এদের দেখছেন
আপনি দিতে পারেন।
ঠিক আছে, আমি একটা কথা বলি শোনো, আপনারা যেটা ভালো বুঝেন সেটা করুন।
কি বলছে বলো, যেটা ভালো বোঝেন না। দেখো এইটুকু ছেলে পড়ার বয়স, একে পড়াতে হবে, তাই না? কি বলেন হোসেন ভাই, পড়াতে হবে না?
হ্যাঁ একদম পড়াশোনা দরকার, আমরা এর দায়িত্ব কিছু নেবো, ঠিক আছে?
তাকে পড়াতে হবে এইটুকু ছেলেকে। হ্যাঁ কিছু নিচ্ছি আমরা, তাতে ভালোভাবে মানুষের মতো মানুষ হয়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
কাজ করাবেন না এইটুকু ছেলেদের ওপর, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, কাজ করাবো না, আপনার যে দায়িত্ব নিয়েছে সেটা করুন, ঠিক আছে।
ওদের অত্যাচার বাচ্চাদের উপর।
আমার ভুলটা আমি বুঝতে পারছি, ঠিক আছে। এইটুকু বাচ্চাকে কাজ করাটা এটা ঠিক নয়।
হ্যাঁ
একদম।
তা কী করবো, মজবুত পরে করেছি, আমার হাতে বি লাগা আছে, কি করবো?
না মজবুত না, এইটুকু ছেলে 50 টাকা খাটলে কি সংসার চলে? সঙ্গে খাটবেন, চলবে না।
না সেটা তো না,
তাহলে কাজ করে বেকার কী হয় বলেন? এইটুকু ছেলে বয়স আছে, আরও বড় বড় হবে, ভবিষ্যৎ আছে, তাই না?
সে তো
সমদীপ শোনো, বাড়িতে কিছু বাজারটা নাই, চাল আলু টাল নেই, কি বলছো?
না, নেই, নেই না।
কিছু নাই? আমি কি বলছি, আমি কিছু বাজার টাজার করে নিয়ে আসছি। এই যে একটা দোকান খোলা আছে মনে হয়, চলো আসো, এই দোকানটা আসো, এই দোকানটা খোলা আছে। হ্যাঁ ভুসিমাল মাল আসতো কাকা, ভুসিমাল পাওয়া যাবে তো কিছু? মানে আলু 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 আর পাওয়া যাবে তো?
ওই তো পড়ে আছে আলু ভালো
আলু আর আছে এই তো। কী কী লাগবে? বাড়িতে চাল আছে কি?
হুম, চাল আছে,
চাল আছে তো? চাল আছে না চাল কিনতে হবে?
চাল আছে।
চাল আছে তো হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমি আলু পেঁয়াজটা কিনি, তেল আরও চালান করেন তো, একটু চালান করেন তো। আলু দাও 3 কিলো, 3 কিলো আলু। আর চাল আছে বললো, চাল আছে বললো তো, চাল নিয়ে কোনো লাভ নাই। পেঁয়াজ দাও, পেঁয়াজ 1 কিলো দেবে। কত হয়েছে কাকিমা? কত হয়েছে? 800 টাকা। দেখি বিলটা দেন, এই বিলটা ঠিক আছে। আর এই সব তো, এইগুলো ঢুকো, এইগুলো ঢুকো।
কত 800 টাকা নাজমুল ভাই? 800 টাকা হয়েছে?
800 টাকা হয়েছে, 800 দিচ্ছি আমি, টাকা দিচ্ছি, ধরুন বিলটা দিয়ে দিন আমাকে, টাকা দিচ্ছি।
ঠিক আছে, বিলটা দিন।
এইগুলো ঢুকো দাদা, এগুলো ঢুকে নাও তো,
ওটা মুড়ি দিতে
ধরুন টাকা ধরুন।
নেই আগে।
এই এইগুলো খুশি তো?
হুম, অনেক।
কতটা খুশি? অনেক খুশি।
আর কিছু লাগবে?
পড়াশোনা করিস করছি?
পড়াশোনা করে, যখন তখন কাজ টাজ করায়, কাজ করে, এইটুকু ছেলে আর কী করবে, বাবা না থাকলে যাই অবস্থা। এই বাড়ি যাই চলো এবার। সত্যিকারে খুব খারাপ লাগলো এই যে কাকুটা ব্যবহার করলো আমাদের সাথে, খুব খারাপ লাগলো, বোঝালাম, এত কিছু বোঝালাম, তো বোঝানোর সাথে বুঝেছে। তো চলো যাওয়া যাক, দেখা যাক। তো চলে যাচ্ছি সমিতির বাড়িতে, কিছু বাজার টাজার করে নিয়ে, যারা ওরা ভালো থাকে, ভালোভাবে খেতে পায়। ঠাকুমা এই বাইরে আসুন, এই তো বাজারটা করে নিয়ে এসেছি, দেখেন তো এসব এখানে রাখছি, এখানে রাখি, এই যে এগুলো বাজারটা করে নিয়ে এসেছি, দেখেন নেন।
হ্যাঁ রাখো।
এই আলু পেঁয়াজ আছে এতে, ঠিক আছে, আর এতে ওর সাবান সার্ফ টার্ফ বিস্কুট ফিস্কুট আছে, এইগুলো মশলা টশলা আছে, ঠিক আছে, এইগুলো সব আছে, দেখে দেন।
হুম।
এই তেল টেল আছে, ঠিক আছে, এগুলো খাওয়াবেন ওকে, বুঝলেন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর দোকান বন্ধ দেখলাম তো, সব দোকানে, মাংস দোকান যদি খোলা থাকতো তাহলে মাংস মাংস নিয়ে আসতাম, বুঝলেন তো।
ঘরে খেতে শোনেন।
এই তোমরা খুশি তো সবাই?
হ্যাঁ।
বন্ধুর সাথে খেলা করো তোমরা, বন্ধুর সাথে খেলা করো তো।
হ্যাঁ, সে কই কাকু, কাকুটা কোথায়, কাকুটা কোথায়? সে কাকু শুনুন শুনুন, এদিকে আসেন, এদিকে আসেন।
ও আমাদের ভাইয়ের মতনই হয়।
এই আপনি যে এই যে কথাটা বললেন, দেখেন আমি করতে চাই দেখছেন কিছু মানে ভালোভাবে করতে চাই, এই সমাজ শোনো, এর জন্য আমরা চেষ্টা করছি যে কিছু করার জন্য, ঠিক আছে।
তুমি যাও।
হ্যাঁ
আপনি বললেন এসব কথা, কিন্তু আপনার এসব কথা বলা হয় ঠিক হয়নি, বুঝলেন তো।
আমার ভুল হয়ে গেছে, ঠিক আছে, মানুষ মাত্র ভুল হয়, আমার ভুল হয়ে গেছে, আপনি ক্ষমা করে, আমি বড় বড় কথা বলেছি, ঠিক আছে।
না না সেটা ঠিক না, ক্ষমা করে দিয়ে আমি কোনো ব্যাপার না, ঠিক আছে।
ওটা কোনো ব্যাপার না,
আপনি এই যে এতক্ষণ কথা বলেছেন, আপনি জানেন না, হয়তো বলে দেন যে কে হয়।
হ্যাঁ
আপনার এই কদিন আগে শুনলাম নাকি কি টাকা ধরা বেরিয়েছে নাকি কি বললেন, আর সেই ভয় হয়তো আপনি বলতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এবার বলেছেন ঠিক আছে, ভালোর জন্য কিছু বলতে চাইছিলেন, তা ঠিক আছে, আপনি যা ইচ্ছে বাদ দেন, বুঝলেন তো।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে,
আপনিও ভাইয়ের মতো, আমারও ভাইয়ের মতো,
ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে,
ভালোবাসবে ওকে, হ্যাঁ,
ঠিক আছে,
ঠিক আছে।
ঠিক আছে।
বুঝলেন তো।
ওকে আর কিন্তু মারধর করবে না বা কাজ করাবে না।
না না, আর মারধর করবো না, স্কুলে পড়াবো, ভালো করে শিক্ষা দীক্ষা দেবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আপনি দায়িত্ব নিচ্ছেন তো?
হ্যাঁ আমি দায়িত্ব নিয়েছি,
হ্যাঁ,
আপনার ছেলের মতো মনে করে,
ঠিক আছে।
আপনি
নিজের ভাইয়ের ছেলে মানে নিজের
আমার নিজের ছেলের মতন দায়িত্ব
নিজের ছেলের মতো,
হ্যাঁ ওইটাই মনে করতে হবে।
নিয়েছি, নিজের ছেলের মতন বড়ো করবো, মানুষ করবো,
হ্যাঁ, আর কাজ টাজ করাতে
আপনি
ঠিক আছে।
দেবেন না,
অনেক ভালো
না
এই পড়াশোনা করান এইটুকু
বুঝেছেন,
না ঠিক আছে, ঠিক আছে, পড়াশোনা ভালো করে করাবো, ঠিক আছে, অবশ্যই অবশ্যই।
ছেলেকে। হ্যাঁ ঠিক আছে, কাজ টাজ করান না। কী করে ঠাকুমা শুনেন, এদিকে শুনেন, আপনি শুনছেন তো?
অল্প সময়ের মধ্যে অনেকটা বুঝে গেছেন আপনি, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনাকে বলে গেলাম, ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে,
দেখা হবে, ভালো থাকবেন।
কাজটা যেন না করাই, আমি আরেকবার আসবো, কী বলেন রাজাদা?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
হ্যাঁ, আমি আবার আসবো দেখে। ওই সমদীপ, খুশি তো তুমি?
হ্যাঁ, অনেক।
কত খুশি? অনেক খুশি। আমি দিচ্ছি কিছু টাকা, এই যেন স্কুলে ভর্তি হয়, পড়াশোনা করে, বুঝলেন তো?
ঠিক আছে, ঠিক আছে।
বুঝলেন ভাই, 500 টাকাটার সাথে মিলাও, ঠিক আছে মিলাও না, মিলাও মিলাও।
হ্যাঁ বলুন। না থাক, রাখো, রাখো না, ঠিক আছে, ধরেন এই টাকাটা, ধরেন ধরেন এই টাকাটা আমি ওকে দিয়ে গেলাম, এই যাতে ভালোভাবে পড়াশোনা করে। তা আপনারা খুশি তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বাজারটা করে দিচ্ছি, আবার পরে এলে বাজারটা আরও করে দেবো। মাংস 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 টাংস খেতে বলেছিল একবার, তো আমি দোকান তো খোলা নেই, তো মাংস কিনে দিতে পারলাম না, কি বুঝলেন তো। তা এবার আরেকবার আসবো, যদি দোকান টোকান খোলা হয় তাহলে মাংস টাংস কিনে নিয়ে আসবো, বুঝলেন তো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে কাকিমা, আজ তাহলে, হ্যাঁ? ভালো থাকবেন।
তো কিছু খাবার টাবার খেয়ে নেন, ভালো থাকবেন।
ও খুব বোঝালাম, আর যিনি মারধর করছিল কাকু হয়, ওনাকেও বোঝালাম।